আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি টপিকটি কী হতে চলেছে। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে কেন আমার বসনিয়া এতদিন দেরি হলো বা কী সমস্যা হয়েছিল। আর দ্বিতীয় পার্ট, আপনারা জানেন না যে আর আগে একটা ভিডিও আমি করেছিলাম যেটা পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু ভিডিও। দুইটা ভিডিও একসাথে দিলে দেখা যায় যে অনেক বড় হয়ে যায়, এই কারণে হয়তো একসাথে করা হয়নি গিয়া। তো আমি পার্ট দুইয়ে কিছু কথা বলি আপনাদের। তো আপনারা যারা নতুন, আশা করছি সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটি Hacks For Europe. তো চলুন শুরু করি, বাকি যে আমাদের কথাগুলো আছে বলি আমরা। তো আমি বলছিলাম যে আমাদের চোদ্দো জন থেকে সাতজন তখন গেমে বের করে দেয়। তো সাতজন গেমে বের হওয়ার পর তখন তারা আমাদের সাতজন রুমে রাখে এবং সাতজনকে জঙ্গলে নিয়ে নানা রকমের টর্চার করে। টর্চার করছে মামুনের লোক, সেও আপনার সিলেটে বাড়ি, সেও সিলেটের দালাল, দালালি বলি তাদের। কারণ নানা রকম জঙ্গল নিয়ে এদের উপর নানা রকম টর্চার শুরু করছে, বলছে যে আরও টাকা পয়সা দিতে হইব এই সেই, বা শাহিন টাকা পেমেন্ট করে নাই, টাকা কী জন্য পেমেন্ট করে না, টাকা পেমেন্ট করতে বল। এমনি তো গেমে ওদের পুলিশে ধরছিল, সমস্যা হয়েছে, এক সপ্তাহ লাগে গেছে। এক সপ্তাহের ভিতরে আমরা তাদেরকে ফোন দিছি, নানা রকমের এস এম এস দিছি, কোনো খোঁজখবর নাই। কারণ গেমে গেলে সাধারণত ফোন অন থাকে না, অফ থাকে। এই সুবাদে রঙ্গার যারা আছে, যারা তাদের সাথে যায়, এরা নানা রকম টর্চার তাদের উপর করছে। তো টর্চার নানা রকম করার পর হয়তো বা দু একটা লাত্তি বা থাপ্পড় দিছে, বা বলছে যে তোরা যদি টাকা না যাস তোদের ভিডিও করে বাড়িতে পাঠাম। তাদের কাছ থেকেও কিছু টাকা হয়তো বা সেখান থেকে নিয়ে নিছে। তারা বলছে যে কোনোভাবে পায়ে ধইরা বা যে কোনোভাবে সিস্টেম করে বলছে যে ভাই আমাদের ছেড়ে দেন, আমরা জাগরিব যাইয়া বা ওখানে যাই আমরা টাকা আপনাদের পেমেন্ট করে দিব, শাহিন যদিও না দেয় আমরা দিব, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নিয়েন না। যে কোনোভাবে ওদেরকে ছাড়িয়ে দিছে। তো পরবর্তীতে আমাদের গেম হইতেছে না। কারণ কি গেম হইতেছে না কেন? আমাদের বললো যে দুদিন পরে বের করবো এই সাতজন লোকরে। তো এই সাতজনরে আর বের করতেছে না। তো আমরা বললাম যে ভাই আপনারা বললেন যে শাহিন সব টাকা আপনাদের পেমেন্ট করছে, সেজন্য এই সাতজন পালাইলেন, আর এখন বলতেছেন যে শাহিন পেমেন্ট করে নাই, আমাদের বের করতেছেন না, এটা এখন আমরা কী করুম? তাই এখন এখন দেখা গেছে যে আরও দিন যায় কিছু বলে না, কিছুই বলে না। তো এক পর্যায়ে তারা আমাদেরকে গেমের নাম কইরা বের করছে একদিন, বলছে যে আজকে তোমাদের গেম আছে। সাধারণত গেম বের হয় সন্ধ্যা সাতটার সময়, আটটার সময়, নটার সময় গেম বের হয়, বা দশটার সময়, সাড়ে দশটার সময় গেম বের হয়। তো তারা বলতেছে যে তোমরা বের হও, তোমাদের আজকে গেম আছে। তো সেই সুবাদে আমরা বের হয়েছি। বের হওয়ার পরে রাত বারোটা তিন বা একটা দুইটা তিনটা বাজে যায়, তারা কোনো রেসপন্স করে না। তো তাদের কাছে আমরা বললাম, তারা বলে যে আজকে গেম নাই, শুয়ে পড়ো। তারা গেম নাই বিষয়টা আগে বললে তারা বলতে পারতি, তো আমাদের রাত তিনটা পর্যন্ত কেন জাগাইলি, এটা আমরা বললাম। যাক, প্রথম দিন চলে গেছে, যাক দুই দিন পরে আবার একই কাহিনী করছে। তো আমরা সেদিন রাত বারোটার সময় বুঝে গেছি যে আসলে আজকে এরকম করতেছে, কাহিনী করতেছে, এমনি বের করে রাখছে আমাদের গেমের কথা বইলা। তো তারপরে তৃতীয় দিন তৃতীয় দিন গেমে বের করছে, ইন্ডিয়ান ছিল সাথে আর নেপালি মেয়েরা ছিল সাথে, আমরা সাতজন, টোটালি সতেরো আঠারো জনের মতো একটা বের করছে গেম। তো গেম বের করে জঙ্গলে নেওয়ার পরে রাতটা থাকছি, আমরা ভাবছি হয়তো বা আজকে রাত থাকতেছি, হয়তো বা দিনটা এখানে তাইকা আগামীকাল রাতে হয়তো বা গেমে বের করে দিব বর্ডারের থেকে। তো এই চিন্তা ভাবনা আমরা করে রয়েছি। তো যেদিন যে রাইতে গেছি গাড়িতে কইরা, এক গাড়িতে সাতজন আটজন করে, যেখানে তিনজন করে যাওয়া যায় এখানে সাতজন আটজন করে গেছি, বা কীভাবে গেছি এটা আপনারাই একটা ই করেন, অনুধাবন করেন যে কীভাবে আমরা গেছি। তো সেখানে যাওয়ার পর সেই রাইতে থেকে সারাদিন থাকলাম। পরের রাত হওয়ার আগে বিকাল থেকে বলতেছে যে তোমরা টাকা দাও, শাহিন টাকা পেমেন্ট করে নাই। তখন আমরা তো অবাক হয়ে গেলাম যে ভাই আপনারা, আমরা তো টাকা অলরেডি পেমেন্ট করে দিছি, শাহিনের কাছে দিছি, আপনারাও বলছেন যে টাকা দিয়ে দিছে, আমাদের পেমেন্ট করে দিছে। মামুনও এই কথা বলছে। আমরা যে রুমে আছি এই রুমের এজেন্সি, মূল এজেন্সি হয়েছে মামুন, তো সেও বলছে যে টাকা পেমেন্ট হয়ে গেছে। তো এখন আপনারা জঙ্গলে এনে আমাদের বলতেছেন যে টাকা দেওয়া লাগবে আরও, এটা কোন হিসাব আমি কিছু বুঝতেছি না। তো তাদের যখন এই কথা বললাম, তারা বললো যে তোমরা মামুনরে ফোন দাও, দেখো কি বলে। ওটা মামুনরে ফোন দেই, মামুন ফোন ধরে না। আসলে মামুনের এটা সব ষড়যন্ত্র, মামুন এই ডঙ্কাটা দেওয়া এইসব কাজ করাইছে, নিতান্ত মামুনের চক্রান্ত এটা। শাহিন যদিও টাকা না দিছে, কিন্তু আমরা তো মামুনরে কিছু টাকা দিছিলাম, আর শাহিন তো বলছিল যে ওই টাকা নিয়ে তোমাদের কোনো টেনশন করা লাগবে না, ওই দুই লাখ আমরা তুইলে তোমাদের গেম দিয়ে দিব। তো জঙ্গলে আইসা মামুনরে আমরা ফোন দিছি, তখন মামুন কোনো রেসপন্স করে নাই বা ফোনই ধরে নাই। এস এম এস দিলে এস এম এস দেখা না, বা ভয়েস দিলি ভয়েস পাঠালি ভয়েস শোনে না, এরকম নানা রকমের কাহিনী। পরে আমার এক বড় ভাই আছিল, তাকেও ফোন দিছি, সে বললো যে আমার সাথে আসলে যোগাযোগটা বিচ্ছিন্ন, আমি তার সাথে যোগাযোগ করতে পারতাছি না, ব্লক করে রাখছে। পরে আমরা অন্য এক জায়গায় ফোন দিয়ে ট্রাই করছি, রুমে এক ভাই থাকতো, তাকে ফোন দিয়ে ট্রাই করলাম যে ভাই আপনার কাছে টাকা দিতে চাই, এইভাবে তো আমাদের এখানে আসছে, আপনারা বললেন যে টাকা নিয়ে কোনো সমস্যা নাই, গেম হয়ে যাবো। তো এইভাবে জঙ্গলে আসার পর আমাদের কাছে টাকা চাইতেছে। এখন আমাদের সাথে যা আছে সে লাঠি মাটি বাই কইরা বলতেছে যে হেই সেই জামা কাপড় খুইলা ভিডিও করছে, নানা রকমের কাহিনী। এসব টর্চার আসলে পরবর্তী ভিডিওতে আমি বলবো টর্চার কি টর্চার করছে আমাদের।
তো আমাদের বলছে যে টাকা লাগবে দুই ঘন্টা, এক ঘন্টার ভিতরে দুই লাখ। এখন আমরা তো আকাশ থেকে ভেঙে বললাম, ভাই ওই সময় এমনিতে সার্বিয়ায় আসছে আমরা ঋণপত্র কইরা, এর ভিতরে আমরা দুই জায়গায়, এক জায়গায় শাইনের কাছে দিলাম দুই লক্ষ, প্লাস মামুনের কাছে এখানে এলে দিলাম সত্তর, আরও এক ঘন্টার ভিতরে দুই লক্ষ টাকা। এটা আসলে কীরকম পরিস্থিতি আপনারা অনুভব করতে পারতেছেন। তখন কী করুন, কিছু করার নাই, যেহেতু মাফিয়াদের দল, সেহেতু বাড়িতে এক পর্যায়ে ফোন দিছি, সবাই ফোন দিছে যে টাকা পয়সা লাগবো, যে যে কোনোভাবে সিস্টেম করে টাকা ম্যানেজ করছে। সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর আমরা পঁচিশে নভেম্বর গেম দিছি, পঁচিশে ডিসেম্বর সেদিন আমাদের গেমের কথা বললা জঙ্গলে নিয়ে এরকম নানা রকমের কথাবার্তা বলতেছে। তো আমরা যখন বললাম যে ভাই ঠিক আছে টাকা টাকা ম্যানেজ হয়েছে, টাকা দিমু সমস্যা নাই, পরে আমাদের গেম না দিয়ে আবার ব্যাক করে রুমে নিয়ে আসছে। তো রুমে নিয়ে আসছে, আমরা ভাবলাম যে হয়তো বা পঁচিশে ডিসেম্বর ইউরোপের বিভিন্ন দেশে ক্রিসমাস, ইউরোপে ক্রিসমাস পালিত হয়, সেক্ষেত্রে হয়তো বা কোনো সমস্যা আছে, যার ফলে বর্ডারের সমস্যা থাকার কারণে হয়তো বা গেম দেবে না। তো সেক্ষেত্রে আমরা বাসায় চলে আসছি। তো আমাদের আবার বাসায় নিয়ে আসছে। তো বাসায় আনার পর সকালে আমাদের ডাক দিয়ে উঠাইছে যে ভাই তোমরা তো টাকা দিবা, টাকা দিয়ে দাও। মানে যে রুমে থাকতাম আমরা এক মাস যে থাকছি, এক মাস তিন দিন, এক মাস মতো থাকছি, সেই রুমে এনে বলতেছে, সকালে বলতেছে যে তোমরা টাকা দাও, তোমরা টাকা দিতে চাইছো টাকা দাও। তো ঠিক আছে টাকা দিমু। তো টাকাটা আমরা পেমেন্ট করে দিছি। আর ওই পরিস্থিতিতে টাকা না দেওয়া কোনো উপায় ছিল না, কারণ মাফিয়া চক্র এক একটা রুমে যে এক মাস আটকে রাখে খাবার টাবার না দিয়া, কমের ঝামেলা। এই হিসেবে আমরা টাকাটা দিয়ে দিছি। ভাবলাম যে হয়তো বা গেম দিয়ে দিব পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হইলে। তো টাকাটা নিয়ে তারা দুই লক্ষ টাকা নিয়ে নেওয়ার পর দুই দিন পরে তারা আমাদের বলে যে তোমরা ক্যাম্পে চলে যাও, লোক এনে জায়গা হইতেছে না, আমাদের রুমে সংকট জায়গার, তোমরা ক্যাম্পে চলে যাও, ওখান থেকে এক সপ্তাহ পরে তোমাদের গেম দিয়ে দিব। তো ওই মুহূর্তে আমরা আসলে প্রতিবাদ করারও কোনো ই পাই নাই, কারণ ভাবলাম যে প্রতিবাদ করলে হয়তো এখনও তো রুমে আছি, এখন কি করি আর। পরে আমরা এক পর্যায়ে তাদের গাড়ি লাগিয়ে দিল, গাড়ি দিয়ে আমরা বসনিয়ার রাজধানী সারায়েভো, তো সারায়েভোতে বেলাজুস নামে একটা ক্যাম্প ছিল, সেখানে সেই ক্যাম্পে আমরা চলে যাই। তো সেই ক্যাম্পে যাওয়ার পর আমরা টোটাল বাইশ দিন থাকি সেই ক্যাম্পে। নানা রকমের এস এম এস দেই, ভয়েস দেই। প্রথমে ভয়েস দিলাম যে ভাই কি আমাদের গেম দেবেন না, এক সপ্তাহ যাওয়ার পর বলতেছে এক মাসের মধ্যে কোনো গেম হইতো না। এরকমভাবে নানা রকমের কাহিনী কথাবার্তা। বিশ দিন পার হওয়ার পর থেকে তারা আমাদের কোনো রেসপন্স করতেছে না। এর ভিতরে আমাদের সাথে যারা ছিল অন্য অন্য এজেন্সি ধরে চলে গেছে সিস্টেম করে আর টাকা পয়সা দিয়া। তো বিশ দিন বা বাইশ দিন যাওয়ার পর সে ফোনই আর রিসিভ করে না, ভয়েস দিলে ভয়েস দেখে না। তো আমরা ভাবলাম যে হয়তো বা তার দ্বারা আর হবে না, সে নিবে না। এক পর্যায়ে আমরা অন্য এজেন্সি দিয়া পরে সিস্টেম কইরা চলে আসি। আমরা ভাবি যে আসলে ওখানে মাসের পর মাস থাইকাও লাভ নাই, কারণ যেহেতু সে আমাদের ক্যাম্পে পাঠিয়ে দিছে, আর ওখানে থাইকাও আমাদের কোনো লাভ নাই।
তো আসলে আমি বললাম, প্রথমত যদি টাকা আমরা শাহিনকে দিয়ে থাকি, শাহিনও যদিও বাটপারি করছে, কিন্তু মামুনের কাছে কিন্তু আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকা মামুনের কাছে দিছিলাম। মামুনে কিন্তু চাইলে পারতো যে আমাদের যে শাহিন যা করছে করছেই, আমি তোদের পাঠাইয়া দিই, কোনো সমস্যা নেই। মামুনও এভাবে আমাদের পাঠায় নাই, মামুনও আমার সাথে সাথে দুই নাম্বারই করছে। জানি না এটা আমাদের কপালের দোষ না কিসের দোষ বা এজেন্সির দোষ। তো আপনারা গেস করতে পারছেন যে কি পরিবেশ পরিস্থিতি আমাদের উপর দিয়ে গেছে। তো টর্চারের কথা আমি বললাম না, টর্চার আমাদের কীরকম সমস্যা করছে বা কেমন কাটছে দুই মাস দশ দিন, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব। ভিডিও আজকেও লং হয়ে গেছে, যদি এত বড় ভিডিও দেওয়া আসলে ঠিক না বা আপনারা ধৈর্য হারা হইতেছেন, এতক্ষণ যা শুনলেন সেটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বললাম, আমার সাথে যা ঘটছে সেটা বললাম। তো আপনারা যারা আমার আমার ভিডিও থেকে এটাই মেসেজ, আপনারা যারা যার মাধ্যমে আসেন চিন্তা ভাবনা করে দেখে কথাবার্তা বলে এরপর আসবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটি serbia সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, ইনশাল্লাহ যদি জানা থাকে আমার ইনশাল্লাহ উত্তর পাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।